আমি এখন যে বাইকটি রান করলাম, এই বাইকটি প্রত্যেক বাইকারদের কাছে পরিচিত একটি বাইক, কারণ এই বাইক এখন পর্যন্ত দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশের শেষ অবধি দশ বছরের ধারাবাহিকতায় এখনও সুজুকি GixxerMonotone বাইকটি মার্কেটে রেখেছে। আর আপনারা শুনলে আরও অবাক হবেন যে বিগত দশ বছরের এই সময়কালে এই বাইকটি দেড় লক্ষ ইউজারেরও বেশি মাইল ফলক ছুঁয়েছে, যা বর্তমানে প্রত্যেকটি মডেল এবং প্রত্যেকটি বাইকের তুলনায় এটি সর্বোচ্চ হয়ে দাঁড়িয়েছে। তো সুজুকি কি করেছে, এই বাইকটি এই মাইল ফলকটি ধরে রাখার জন্য বর্তমানে আরও নতুন নতুন গ্রাফিক্স মার্কেটে এনেছে এবং সাথে উইন্টার ফেস্টে আরও চার হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে। দুই লাখ আশেপাশের মধ্যে যদি আপনি এই বাইকটি এখন পারচেস করতে চান, তাহলে কিন্তু প্রথম চয়েসই থাকবে সুজুকি জিক্সার মনোটনের এই কালারটি অথবা এই বাইকের অন্যান্য কালার ভেরিয়েন্টগুলি, যা বর্তমানে বাইকার ব্রাদার্সে পর্যাপ্ত পরিমাণ স্টকে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে বাইকের বাজারে দেড় লক্ষ ইউজার কেন এই বাইকটি পারচেস করেছে তা অবশ্যই সব রাইডারদের মাঝে প্রশ্ন জাগতে পারে। এই বাইকটি দুই লাখ আশেপাশে বাজেটের মধ্যে একটি প্রিমিয়াম ইঞ্জিন দিচ্ছে, যা একশো পঞ্চান্ন সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন, সাথে সিঙ্গেল ডিস্ক ব্রেকিং এবং ড্রাম ব্রেকিং কম্বিনেশনে রয়েছে। এই বাইকে টায়ার সেগমেন্টে সামনে রয়েছে একশো একশো বাই আশি এবং পিছনে রয়েছে একশো চল্লিশ বাই ষাট ষাট সেগমেন্টের টায়ার, যা বর্তমানে দুই লাখ আশেপাশে বাজেটের বাইকের মধ্যে এই একটি বাইকই রয়েছে যা এত ভালো একটি টায়ার সেগমেন্ট আপনাকে দিচ্ছে। আর কন্ট্রোলিংয়ের কথা যদি বলি, যা সিটিং পজিশন থেকে হ্যান্ডেলবার পর্যন্ত কোনো রকম ব্যাক পেইন ছাড়া, কোনো রকম হ্যাসেল ছাড়া লং রাইড দেওয়া যায় এই বাইকে। আর ডিজিটাল মিটারের কথা যদি বলি, যা ফুল ডিজিটাল মিটার, এমনকি এই বাইকে রয়েছে গিয়ার ইন্ডিকেটর সহ। তো এত কিছু দুই লাখ আশেপাশের বাজেটের মধ্যে একমাত্র সুজুকি দিচ্ছে এই বাইকে, যা বর্তমানে অন্য কোনো ব্র্যান্ডে বা কোনো মডেলে এখন থাকছে না। অথবা এই দেড় লক্ষ ইউজারের সঙ্গী হতে চান, তাহলে আপনার কিন্তু বেছে নিতে হবে সুজুকি জিক্সার মনোটনের এই বাইকটি, যা বর্তমানে বাইকার ব্রাদার্সে পর্যাপ্ত পরিমাণ স্টকে অ্যাভেলেবেল রয়েছে, সাথে রয়েছে চার হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। দেরি না করে চলে আসুন আজই নারায়ণগঞ্জ বাইকার ব্রাদার্সে, অথবা যোগাযোগ করুন আমাদের দেওয়া হটলাইন নাম্বারে।